হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে বড় ভিডিও না, আজকে হলো মিনি কিচেনের ভিডিও। ছোট্ট ছোট্ট হাঁড়ি, ছোট্ট ছোট্ট রান্না হবে, বড়দিনের কেক বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। প্রথমে ছোট একটা হাঁড়ি নিয়ে নিলাম, তারপর সেটাকে ভালো করে রান্নার যে তেল, নর্মাল যে রান্না করি সেই তেলটাই আর কি হাঁড়ির পিছনে মাখিয়ে নিচ্ছি। এর পিছনে একটু পলিথিন দিয়ে নেব, কেননা খুব কালি হয়ে যাবে তো, ছোট হাঁড়ি করি একদম কালি যাতে না হয় তার জন্য এই ব্যবস্থাটা করছি। তো তোমরা দেখতে থাকো। তেল মাখানো হয়ে গেছে। এরপর একটা পলিথিন নিয়ে হাঁড়ির শেপে ভালোভাবে হাঁড়ির চারিপাশে লাগিয়ে নিচ্ছি পলিথিনটা, যাতে কালি না পড়ে। তারপর কেক বানানোর জন্য ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা আগে দিয়েই আমি রেডি করে রেখেছি, সেটা আর দেখালাম না। এতে ময়দা দিয়েছি, ডিম দিয়েছি, বেকিং পাউডার, যা যা লাগে উপকরণ সবটাই দিয়েছি। তার জন্য ছোট্ট কেক বানাবো, সেই জন্য ছোট্ট একটা কাগজের মধ্যে কেকের জন্য বানানোর একটা সাইজ করে নিচ্ছি, আগে থেকেই করে রেখেছি। এরপরে মেখে রেখেছি সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বারবার খুলে যাচ্ছিল তো হচ্ছিল না, আমি আবার চেষ্টা করলাম, কেননা ছোট তো ওই জন্য বারবার পড়ে যাচ্ছে। ফাইনালি আমার হচ্ছে ব্যাটারটা দেয়া হয়ে গেছে। এবার উনুনে হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এরপর ওই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার হতে দিচ্ছি কিছু টাইম ধরে। ছোট্ট উনুন জ্বলছে আর সাইড দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখতে অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। আর ছোট্ট ছোট্ট হাঁড়ি, ছোট্ট প্লেট আমি ধরতে পারছিলাম না, খুব গরম, ওই জন্য বারবার পড়ে যাচ্ছিলো। দেখো পড়েই গেল অবশেষে। ফাইনালি কেকটা হয়ে এসেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার নামিয়ে নিচ্ছি। আমি তো ধরতেই পারছি না কিছুতেই, অনেক কষ্ট হচ্ছে, মানে হাত দিয়ে বারবার পড়ে যাচ্ছে আর কি। কীভাবে মানে নামাবো বুঝতে পারছি না। আর নিচে কালি আছে, তার জন্য আমি কি করেছি, মাটি আগে দিয়ে বানিয়ে রেখেছিলাম, ওইটার মধ্যেই হাঁড়িটা রাখলাম। খুব গরমও হয়ে গেছে, উনুনের আগুন অলরেডি জ্বলছে, আগুন নেভেনি। এই প্লেট নিয়ে নিয়েছি, ওর মধ্যে আর কি তুলবো কেকটা।
হাঁড়িটা প্রচণ্ড গরম। দেখো ফাইনালি কেকটা হয়ে গেল। তো কেমন হলো সবাই কমেন্ট করতে ভুলো না। যারা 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 কেক খাবে চলে আসো আমার মিনি কিচেন রান্নাঘরে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।